আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব দারুণ মজার একটা লাউ শাক, এটাকে বলে নেপালি লাউ শাক রান্না। খুবই সহজ, অল্প কতক্ষণের রান্না, সব মিলায় 10 মিনিটও লাগে না, অসাধারণ স্বাদ। যারা লাউ শাক পছন্দ করেন কিংবা সবজি পছন্দ করেন, বিশেষ করে রসুন পেঁয়াজ, একবার বানায় দেখে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি কিছু লাউ শাক নিয়ে ডাউয়ের ডগাগুলায় এই যে এগুলা যে আছে এগুলাকে কেটে ফেলে দিব, দিয়ে মাথাগুলাকে মানে এদিক থেকে ছোট ছোট করে কেটে নিব, নর্মাল যেভাবে কাটা হয়। আর এগুলোর মধ্যে খুব একটা আঁশ থাকে না, অতএব ওইগুলো আঁশ ফালানোর দরকার নাই, এমনি রেখে দিব আমি এগুলাকে। আর বড় যে পাতাগুলো আছে সেই পাতাগুলাকে আমি, আর গোড়ার যে ইয়েগুলো আছে এগুলার থেকে আমি যতদূর সম্ভব আঁশগুলাকে ফেলে দেবো এইভাবে। এই যে দেখেন, নিলে এই যে আঁশগুলো উঠে আসতেছে, এগুলাকে আমি আঁশ ফেলে নিয়ে নিব। এটা হইলো, এরকম প্রত্যেকটাই করে নিব। আর পাতার মধ্যে কিন্তু একটা আঁশ থাকে এই মাঝখানের দিকে, এই যে এটা টান দিয়ে এই যে এইখান থেকে এইভাবে ফেলে নিতে হবে। প্রত্যেকটা শিরা শিরায় আঁশ থাকে, প্রত্যেকটা শিরায় শিরায় আঁশ থাকে, এভাবে টান দিলেই একসাথে আঁশগুলো চলে আসবে। তো এইভাবে করে নিব আমি। এই যে বাকিটুকু যেগুলো আছে এমনি রয়ে যায় যদি না আসে। আর তারপরে এগুলাকে আমি চিকন চিকন করে কেটে নিব। কেটে নেওয়া যায়, ছিঁড়ে নেওয়া যায়, যে যেভাবে পারেন, আস্ত রাখা যাবে না। বাস এইভাবে করে আমি সবগুলো নিয়ে নেবো। এটা ছাড়াইছি, এটাও ছাড়াই ফেলি। তো এইভাবে আমি আমার পছন্দ মতো লাউয়ের ডগা নিয়ে নিব। আমি এখানে আধা টেবিল চামচ তেল আর আধা টেবিল চামচ ঘি নিয়ে নিছি। এখন একটু চুলাটা জ্বালাই, দুইটাকে গরম করে নিয়ে আমি একটু তেল ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা আর 4-5টা কাঁচামরিচ, শুকনা মরিচ। এগুলাকে একটু ফোড়ন দিয়ে নিতে হবে, অল্প হালকা সামান্য একটু ভেজে নিতে হবে। এই কয়েক সেকেন্ড ভেজেই, 10-15 সেকেন্ড এর মধ্যে আমি দিয়ে দিব 4 কোয়া রসুন, একটু মোটা মোটা করে কাটা যতদূর সম্ভব, দুই একটা কুচিও হয়ে গেছে, অসুবিধা নাই। এখন এইগুলাকে এর সাথে একটু ভেজে নিতে হবে, রসুনটার গায়ে হালকা একটু বাদামি দাগ লাগা পর্যন্ত। আধা মিনিটের মধ্যে রসুনগুলো একটু বাদামি বাদামি হয়ে গেলে, যে দেখেন বাদামি দাগ লাগা শুরু হয়েছে, বেশি পোড়ায় লাভ নাই। এর মধ্যে আমি শাকগুলাকে ভালো মতো ধুয়ে নিয়েছি, এই শাকগুলাকে আমি দিয়ে দিব। একটু উল্টা পাল্টায় দেই, না তলার দিকে পুড়ে যাবে। একটু কমে গেলেই বাকি শাকগুলাকেও দিয়ে দিব। শাক থেকে একটু পানি ছাড়বে, এই পানিতেই যাতে হয়ে যায় আর কি। আমি মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি ভাজতেছিলাম রসুনগুলা, এখন আমি মিডিয়ামে নিয়ে আসলাম আঁচটাকে। আর একই সাথে এতে আমি একটু লবণ দিয়ে দিই স্বাদ মতো।
শাকগুলো মোটামুটি নরম হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে মাঝারির থেকে একটু কম আঁচে জাল দিব। শাকগুলো যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, পানিটা ছাড়ে। এই 5-6 মিনিট জাল দিলেই হয়ে যাবে আর কি। মাঝে দু একবার নেড়ে দিব। এই 5-6 মিনিট জাল দিয়েই লাউগুলা শাকগুলা মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলাও। এখন আমি এর মধ্যে মাঝারি সাইজের একটা পেঁয়াজ এভাবে ফালি করে রাখছি, এটা দিয়ে দিব। দিয়ে আমি এখন এটাকে একটু খুলেই জাল দিব যাতে পানিগুলা শুকায়। লবণটা আমি দেখে নিছিলাম, ঠিক আছে, আর লবণ দেওয়া দরকার নাই। এখন এর সাথে এই পানিটুকু শুকায় নিলেই হয়ে যায়, অতিরিক্ত যে পানিটুকু আছে এটা। আমি জালটা মিডিয়াম আর লোর মাঝখানে রাখছিলাম, এখন একটু বাড়ায় মিডিয়ামের কাছাকাছি নিয়ে যাব। এই 1.5-2 মিনিট জাল দিয়ে এই পানিটা অনেক কমে গেছে। আমি এর মধ্যে এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের সাথে আমি একটু লাল মরিচও দিলাম, দেখতে সুন্দর লাগবে। এখন এটাকে আর বোধহয় এইটুকু পানি শুকাইতে মিনিট খানেক কি মিনিট দেড়েক লাগবে। পানিটুকু শুকাই আমি রান্নাটা শেষ করতেছি। মিনিট দুয়েকের মধ্যেই আমি পানিটা শুকায় গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিই। গরমা গরম আপনাদের বেড়ে দেখাচ্ছি দারুণ মজার পেঁয়াজ রসুন দিয়ে নেপালি শাক রান্না। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার নেপালি লাউ শাক রান্না, পেঁয়াজ রসুনের অসাধারণ ফ্লেভারে। খুব ঝটপট রান্না, তৈরি করতে সর্বশাকুল্যে আমার 10 মিনিট লাগলো। আর ছিলতে টিলতে যতটুকু সময় লাগছে প্রায় মিনিট পাঁচেকের মতো, অত সময় লাগে না ছিলতে, সহজেই ছিলে ফেলা যায় শাকগুলাকে। যারা শাক পছন্দ করেন, বিশেষ করে লাউ শাক, একবার এইভাবে রান্না করে দেখেন, এর ফ্লেভারটা অসাধারণ আর স্বাদ তো মুখে লেগে থাকার মতো। গরম গরম ভাতের সাথে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। হ্যাঁ, বিজোসের একটা আইটেম, বিশেষ করে যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।